এবার বাংলাদেশে বিশ্ববিখ্যাত স্কলার ডক্টর জাকির নায়ক আসছেন কি আপনি খুশি হচ্ছেন আলহামদুলিল্লাহ আমি কিন্তু অত্যন্ত আনন্দিত যে পৃথিবীর সেরা খ্যাত দায় মধ্যে সেরা একজন স্কলার ডক্টর জাকির নায়ক আসবে বাংলাদেশে এই তো আগামী মাসের নভেম্বর মাসের আঠাশ তারিখ বাংলাদেশে তিনি এবং তার ছেলে ডক্টর ফারিক নায়ক ওনারা দুজনে বাংলাদেশে আসছেন দাওয়াতি কাজে আলহামদুলিল্লাহ আমরা এতদিন ওনার বক্তব্যগুলো শুনেছি বাংলায় ডাভিং শুনেছি এবার হয়তো সরাসরি শোনার হবে ইনশাল্লাহ তিনি হলেন জনপ্রিয় একজন স্কলার যিনি একজন মূলত ডাক্তার ভারতের মুম্বাইতে জন্ম নেওয়া উনিশশো সালে তিনি ইসলামের প্রতি অনুপ্রাণিত হন ডক্টর দিদাতের দ্বারা তিনি অনুপ্রাণিত হয়ে দাওয়াতি কাজে তিনি মনোনিবেশ করেন এবং তার মেধা তার যোগ্যতা তার ব্রেইন শক্তি আল্লাহ এমন দিয়েছে আপনি যদি তার লেকচারগুলো তিরিশ মিনিট শোনেন তবে আপনার মাথা ঘুরানো শুরু করবে যে আল্লাহ সুানা দ্বারা তাকে কত জ্ঞান দিয়েছে তিনি ইসলামকে কম্পিটিভ রিলিজন বিভিন্ন রিলিজনের সঙ্গে বিভিন্ন ধর্মের সঙ্গে ইসলামের যে তুলনা এবং ইসলাম যে যৌক্তিক সঠিক এইটাকে একবারে সাইন্টিফিক ব্যাখ্যা করে দিতেন এবং প্রত্যেকটা কনফারেন্সে তার যৌক্তিক আলোচনা তার দালিলিক আলোচনা শুনে অসংখ্য অগণিত অমুসলিমরা ক্যালেমে পড়ে মুসলমান হয়ে গিয়েছে সুবাহ আল্লাহ যদিও আমাদের দেশে অনেকে তার সঙ্গে ইখতলাফ করেন বিমত করেন তবে এইটা সবাই মানতে বাধ্য যে তিনি দাওয়াতের কাজে অসংখ্য অমুসলিমকে দিনের আলো দেখিয়েছেন আল্লাহর পথ দেখিয়েছেন এবং তার জনপ্রিয়তা এত বেশি বেড়ে গিয়েছে এবং পুরা ভারত উপমহাদেশের মধ্যে এত বেশি মানুষ কালেমে পড়ে মুসলমান হওয়া শুরু করলো যে ভারতীয় গভর্নমেন্ট পর্যন্ত চিন্তায় পড়ে গেল একটা পর্যায়ে দুই সালে তার প্রতিষ্ঠান পিস টিভিকে সম্প্রসারণ বন্ধ করে দেওয়া হল তার একটা ফাউন্ডেশন আছে ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন আইআরএফ আপ এগুলি সব তারা নিষিদ্ধ করল তিনি চলে গেলেন মালয়েশিয়াতে ইন্টারন্যাশনালি তিনি ইংরেজিতে লেকচার দিয়ে থাকেন দুই হাজার সালে তিনি আমেরিকার শিকাগোতে কোরআন এবং বাইবেল নিয়ে ডক্টর উইলিয়াম ক্যাম্পলের সাথে এক দারুণ বিতর্ক করেন যেখান থেকে পৃথিবী পুরো আলোচিত হয়ে যায় অমুসলিমরা পর্যন্ত খুঁজতে শুরু করে হোয়াট ইজ কোরআন কোরআন কি তিনি বাইবেলের সঙ্গে এত সুন্দর করে প্রেজেন্টেশন করেছেন যে কোরআন যে নিখুঁত এবং এটা যে একেবারেই সত্য এটা অমুসলিমদের চোখ খুলে যায় দুই হাজার ছয় সালে ব্যাঙ্গালুরুতে আপনার যে ভারতীয় একজন পন্ডিত ডক্টর শ্রী শ্রী রবিশঙ্কর মেবি ওনার নাম তার সাথে একটা ডিবেট হয় ইসলাম ও হিন্দু ধর্মের ঈশ্বর নিয়ে সেখানেও অসংখ্য হিন্দুরা তাদের মাথা খুলে যায় বিবেক খুলে যায় যে আসলে ইসলাম যে কতটা স্পষ্ট এবং কতটা ক্লিয়ার ডক্টর জাকির নায়ক নারীদের অধিকার এবং সমকামিতা বিবর্তনবাদ সমাজ রাষ্ট্র মিডিয়া ইত্যাদি বিষয়গুলো কোরআন থেকে বাইবেল থেকে আপনার গীতা থেকে তারপর আপনার বিভিন্ন ধর্ম থেকে বৌদ্ধ ধর্ম থেকে সব ধর্মকে প্রেজেন্টেশন করে এমনভাবে তিনি প্রেজেন্টেশন করেন ইভেন এগুলি মুখস্থ না প্রত্যেকটা কিতাবের অধ্যায় আয়াত নাম্বার ব্যাখ্যা এবং স্কলারদের মতামত মতামর্শ উপস্থিত অমুসলিম অসংখ্য ছাত্র গবেষক ডক্টররা পর্যন্ত উপস্থিত হয় এবং তারা প্রশ্ন করে উত্তর পেয়ে স্যাটিসফাই হয়ে ইনস্ট্যান্ট ক্যালেম্বার পরে মুসলমান হয়েছে এরকম অসংখ্য ঘটনা আছে লক্ষ লক্ষ মানুষ তার লেকচার শুনে মুসলমান হয়েছে তার কনফারেন্সে মুসলমান হয়েছে সেই মানুষটি আসবে বাংলাদেশে আলহামদুলিল্লাহ ইতিপূর্বে অনেকবার আনার চেষ্টা করা হয়েছে কিন্তু কোন এক অদৃশ্য কারণে এই বাংলাদেশের পক্ষ থেকে তাকে আমরা আনতে পারি নাই তিনি আসতে রাজি তিনি এমন একজন ব্যক্তি তিনি নিজের পয়সায় দাওয়াতি কাজ করেন কারো কাছ থেকে খরচ নেন না নিজের পয়সায় তিনি যান এবং মালয়েশিয়াতে তিনি সামান্য আপনি অবাক হয়ে যাবেন সামান্য কয়েক হাজার রিঙ্গিতে তার সংসার পরিচালনা করেন বাকি অর্থগুলো তিনি আল্লাহর রাস্তায় খরচ করে দেন তিনি আগামী নভেম্বরের আঠাশ তারিখ নাকি বাংলাদেশে আসছেন আমরা একটা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি তিনি এবং তার ছেলে কনফার্ম করেছেন এবং তার অনুষ্ঠানগুলো কোথায় কিভাবে হবে এটা হয়তো আপনারা পরবর্তীতে শিডিউল জানতে পারবেন যদি সুযোগ থাকে হয়তো সবাইকে হয়তো অংশগ্রহণ করার সুযোগ নাও করা যেতে পারে হয়তো লিমিটেডও হতে পারে নেক্সট এই তার সুচিগুলি হয়তো জানানো হবে তার অফিসিয়াল সাইটগুলোতে আপনারা দেখবেন তবে আমি আনন্দিত যে এমন একজন স্কলার আমাদের মতো একটা ছোট দেশে গরিব দেশে তিনি আসবেন এবং তার মুখ থেকে আমরা উপকৃত হব এবং আল্লাহ সুবাহা তাকে এত নিয়ামত দিয়েছে তার মেধা তার যোগ্যতা একজন ডাক্তার হয়ে উনিশশো একানব্বই সাল থেকে তিনি ইসলামের প্রতি জীবনকে তার জানকে তার মালকে কুরবানি করে দিয়েছেন মাসাল্লাহ তার ছেলে ফারিক নায়ক তিনিও তার বাবার মতো যোগ্য বাবার যোগ্য সন্তান উত্তরসূরি আলহামদুলিল্লাহ তিনিও আসছেন এই খুশির সংবাদে আমরা দোয়া করি তার সফর যেন আল্লাহ নিরাপদ করে তিনি যেন সুন্দরভাবে এসে আমাদের কাছ থেকে যেন সুন্দর আপ্যায়ন পান সুন্দর ব্যবহার পান এবং তার লেকচার দ্বারা যেন আমাদের দেশের মানুষ যেন উপকৃত হতে পারি আপনি জানেন আমাদের দেশেও কিন্তু পৃথিবীর ছিল এটা বন্ধ করে দেওয়া হয়েছিল আমরা চাই যে তার ক্ষেতমতকে দাওয়াতি খেতমতকে আল্লাহ গোটা পিস গোটা বিশ্বের মধ্যে সম্প্রাসিত করে দেখ আল্লাহ কবুল করুন কেন তিনি হলেন একজন দাঈ ইল্লাহ আর দাওয়াতি ময়দানে তাকে সহযোগিতা করা আমাদের আমাদের নৈতিক দায়িত্ব যদি আপনি তার সঙ্গে কোনো বিষয়ে একতালাত থাকে দ্বিমত থাকে অপছন্দ থাকে সেটা ভিন্ন কথা কিন্তু একজন স্কলার হিসেবে মুসলমানের যে উপকার তিনি করেছেন যে ব্যাখ্যা বিশ্লেষণ করে অমুসলিমদের কাছে ইসলামের যে আলোকে তিনি ফুটিয়ে তুলেছেন আল্লাহর রাসুলদের যে ওয়ারিসের কাজ করেছেন এইটা খেয়াল করে হলেও আপনি তাকে সম্মান করবেন ভালোবাসবেন সহজ সরল একজন মানুষ আল্লাহ তাকে দীর্ঘ নেঘ তার সুস্থতা নসিব করুন আল্লাহম্মান